1 2 3 4 5 6 7 8।
এটা কি ফ্যান এটা?
ভাই 8 পাখার ফ্যান নিয়ে এসে এই জন্য গনতাছি পাখা কয়টা, এখন গয়না দেখে ভাই 8টা পাখা।
ভাই সিলিং ফ্যান এত পাখা?
সিলিং ফ্যানে ভাই 8টা পাখা, আবার নিচে লাইটও আছে, এলইডি লাইট আছে, এবং লাইটের কালার হবে 3টা।
ও এলইডি লাইটও আছে একটা। ভাই এত পাখায় তো শব্দ প্রচুর হবে।
ভাই এটা একদম টোটালি সাউন্ডলেস ফ্যান। আমি একটু চালাই দেখাই আপনাকে, এই যে দেখেন চালাইলাম ফ্যানটা।
আচ্ছা চালিয়ে দেখান তো দর্শক, রিমোট দিয়ে আমরা চালিয়ে দেখাচ্ছি। আর এটা কি সরাসরি বিদ্যুতে চলবে?
এটা আপনার সরাসরি বিদ্যুতে চলবে এবং সাথে থাকবে এই যে এরকম লাইট, এবং লাইটের কালার থাকবে 3টা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, এই যে আপনার লাইটের কালার হবে 3টা আপনার, এবং এটা সম্পূর্ণ সাউন্ডলেস ফ্যান, 12 মাসি ফ্যান,
একটু সাউন্ড এখানে নেই, সম্পূর্ণ সাউন্ডলেস।
কোনো সাউন্ড নেই।
আর হোম ডেলিভারি হবে?
জি, এবং বাতাস সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। আর গ্যারান্টি ওয়ারেন্টি কি এটার সাথে?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 12 বছর থাকবে ওয়ারেন্টি, এবং সাথে এরকম একটা ডিজিটাল রিমোট, এবং স্পিড থাকবে ভাই একদম হাই স্পিড।
আচ্ছা আচ্ছা ভাই বন্ধ করে দিবেন তো। দর্শক আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই বন্ধ করে দিব। এই যে শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, টাকা ছাড়াই আপনার বাসায় এই ফ্যান পৌঁছে যাবে। ভাই প্রাইস
ভাই এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
24,500 টাকা হলে সারা বাংলাদেশ এই ফ্যান নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, বুকিং মানি লাগবে না, শুধু যে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
তো দর্শক এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ।